প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস অঙ্কের ক্লাস, লীলা রায়ের কেপি কনস্টেবলের প্র্যাকটিস সেট থেকে কিছু বেছে আনা অঙ্ক। অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, বেশিরভাগই ট্রিক্সে। এই টাইপের অঙ্ক আসলে পরীক্ষার হলে কত তাড়াতাড়ি করবে তুমি এবং কত অল্প সময়ে ট্রিক্সের মাধ্যমে। তো শুরু করা যাক ক্লাস, বেশিরভাগই ট্রিক্সে অঙ্ক। প্রথম অঙ্কটা দেখো, এই টাইপের অঙ্ক আসলে তুমি কিভাবে করবে। দুটি মিশ্রণে দুধ ও জলের অনুপাত যথাক্রমে ফাইভ is to four এবং টু is to one সমপরিমাণ উভয় মিশ্রণ মিশ্রিত করা হলে নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত কি হবে? অনুপাত কত? ফাইভ is to four, এটা হচ্ছে দুধ আর জল। আরেকটা কত? টু is to one, দুধ আর জল। এই দুটো যোগ করলে কত হয়? নাইন। এই দুটো যোগ করলে কত হয়? তিন। এবার সমপরিমাণ করতে বলেছে, সমান তো নেই, সমান করতে গেলে এর সাথে আমার এক, নয় কে নয়, এর সাথে নয় করতে গেলে তিন গুণ করতে হবে, তাই না? তিন তিরিককে নয়, তবে সমান হলো। অঙ্ক কমপ্লিট। এই যে এক গুণ করলাম, এই একের সাথে গুণ করো পাঁচ, এই একের সাথে চার, দুধ আর জল পেলাম। এই তিন দিয়ে এর সাথে গুণ করলে ছয়, আর তিন এককে তিন। তাহলে এটা মিল্ক, এটা জল, এটা মিল্ক, এটা জল। এই যে তিন দিয়ে যে সমপরিমাণ করলাম সেই সংখ্যাটাই গুণ করব আমরা, ঠিক আছে? তাহলে এটা পাঁচ আর ছয় আর পাঁচ, দুধ এক সাইডে নিয়ে আসলে যোগ করলে এগারো, আর জল আর জল এক সাইডে যোগ করলে সাত। উত্তর কমপ্লিট। টোয়েন্টি থ্রি, একজন ছাত্র তিরিশ পার্সেন্ট নম্বর পেয়ে নম্বর পেয়ে পঞ্চাশ নম্বরের জন্য ফেল করলো এবং অপর একজন ছাত্র বিয়াল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে পাঁচ নম্বর থেকে দশ পার্সেন্ট দশ নম্বর বেশি পেল। পরীক্ষায় মোট নম্বর কত? সেভেন্টি থ্রি। মোট নম্বর একশো। এই টাইপের অঙ্ক মোট নম্বর একশো বাই কি করব? থার্টি পার্সেন্ট আর বিয়াল্লিশ পার্সেন্টের মধ্যে পার্থক্য কত? বারো পার্সেন্ট। সেই বারো পার্সেন্ট যোগ গুণ বাই করব আর ইন্টু পঞ্চাশ পার্সেন্টে কি হলো আর দশ পার্সেন্টে কি হলো। পঞ্চাশ পার্সেন্টে কি বলে, সরি পঞ্চাশ নম্বরে কি বলেছিল? ফেল করলো আর দশ নম্বর বেশি পেলো, দুটো যোগ করে দাও, দুটো পার্সেন্টেজের বিয়োগফল ইন্টু যোগ করলে পঞ্চাশ আর দশ ষাট হয়, তাই না? এই জায়গাটা কত হয়? ষাট। পঞ্চাশ ফেল করে আর দশ বেশি পায়, এটাই বলেছে তো, কম বেশি পায়, দুটো যোগ করে দিয়ে ষাট, পাঁচ দিয়ে গুণ করে দাও, মোট নম্বর পাঁচশো। অ্যান্সার কমপ্লিট। অর্থাৎ একশো বাই পার্সেন্টেজের বিয়োগফল A percent minus B percent, বা অথবা বিটাও বড় হতে পারে, তাই না? বিটাও বড় হতে পারে, ইন্টু ওই যে পাস ফেল যে নম্বর নম্বরটা বেশি পায় আর কম পায় সেটা যোগ করে দিতে হবে। সেটাই করলাম, একশো আর থার্টি পার্সেন্ট আর হচ্ছে বিয়াল্লিশ পার্সেন্ট, তাই না? এদের মধ্যে বিয়োগ করলে কত পার্সেন্ট পাই? বারো। সেই বারোটা নিচে লিখলাম, লিখে লিখে এই যে পঞ্চাশ ফেল করে বেশি পায় সেটা যোগ করে কাটলেই আমার সরাসরি মোট নম্বর বেরিয়ে যাবে। নম্বর একটি ঘড়িতে দুটো পঁয়তাল্লিশ বাজে, আয়নাতে কটা দেখা যাবে? আমাদের কাজ হচ্ছে প্রথমে বারো ঘন্টাকে এই যে বারো ঘন্টা, এই ঘন্টাকে আমাদের ভাঙতে হবে। কিভাবে ভাঙতে হবে? এগারো ঘন্টা ষাট মিনিটে, এগারো ঘন্টা ষাট মিনিটে আমাকে ভাঙতে হবে। এর নিচে এই দুটো পঁয়তাল্লিশ, অর্থাৎ দুই ঘন্টা পঁয়তাল্লিশ, তাই না? এটা আমাদের কি করতে হবে? বিয়োগ করে দিতে হবে। বাস, অঙ্ক আমাদের কমপ্লিট। নটা পনেরো উত্তর। নাইনটি এইট, ছয়টি ঘন্টা একসাথে বাজা শুরু করে, প্রশ্নটা ভালো করে খেয়াল করবে, ছয়টি ঘন্টা একসাথে বাজা শুরু করে এবং যথাক্রমে দুই চার ছয় আট দশ বারো সেকেন্ডের ব্যবধানে বাজে, বাজা শুরু করে। এই প্রথমবার একসাথে বাজার পর, এইটাও ভালো করে খেয়াল করবে, প্রথমবার একসাথে বাজার পর তিরিশ মিনিটে তারা কতবার একসাথে বাজবে? বাজার পর, প্রথমবার একসাথে বাজার পর। তাহলে আমাদের কাজ হচ্ছে এই যে দুই চার ছয় আট দশ বারো, এর লসাগু কত? একশো কুড়ি সেকেন্ড হবে, তাই না? একশো কুড়ি, একশো কুড়ি সেকেন্ড। এই একশো কুড়ি সেকেন্ড দিয়ে কি করব? ওই যে তিরিশ মিনিটে তারা কতবার একসাথে বাজবে, তিরিশ মিনিটকে আমাদের কি করতে হবে? সেকেন্ড করতে হবে। আঠারোশো সেকেন্ডকে একশো কুড়ি সেকেন্ড দিয়ে ভাগ করতে হবে। ভাগ করলে কত পাবো? পনেরো পাবো। কিন্তু প্রশ্নটা এখানে না শেষ নয়, পনেরো কিন্তু অ্যান্সারে থাকবে। এবার প্রশ্নটা হচ্ছে যে লাইনে লেখা আছে যে তারা একসাথে বাজার পর, অলরেডি একটা বেজেছিল, তারপর পনেরোটা আর একটা বেজেছিল প্লাস ওয়ান, এই হচ্ছে অ্যান্সার ষোলো। নেক্সট অঙ্ক বলেছে একটি মূলধনের পাঁচ বছরের সরল সুদ তিনশো টাকা, পাঁচ বছরের সরল সুদ তিনশো টাকা, সুদ এটা পাঁচ বছরের সরল সুদ তিনশো টাকা। পরের পাঁচ বছরের মূলধন তিন গুণ হলে, প্রথমে ধরে নাও পাঁচ বছরের সরল সুদ তিনশো টাকা, প্রথমে ধরে নাও একশো টাকা ছিল, তিনশো টাকা হয়েছে সুদ, তিন গুণ হয়েছে। পরের পাঁচ বছরে অর্থাৎ তাহলে দশ বছর হয়ে গেল, পরের পাঁচ বছর সেই মূলধন তিন গুণ হয়েছে, তাহলে দশ বছর পরে সুদের পরিমাণ কত হবে? তাহলে পরের বার যদি সেই মূলধন একশো টাকা যদি এবার তিন গুণ হয় অর্থাৎ তিনশো টাকা হয়, তাহলে এর সুদ কত টাকা হবে? তিন গুণ আকারেই তো হবে, তাই না? তিন গুণ হয়েছে তিনশো টাকা, তিন বছর তাহলে তিন গুণ হবে কত হবে? নয়শো টাকা। তাহলে দশ বছরের এই প্রথম পাঁচ বছরে তিনশো টাকা সুদ পেলো, পরের পাঁচ বছরে তিনশো টাকা সুদ, নয়শো টাকা সুদ পেলো, তাহলে টোটাল সুদ কত হলো? যোগ যদি করে দিই বারোশো টাকা সুদ, এটাই অ্যান্সার। এ ও বি এর আয়ের অনুপাত নাইন is to four এবং তাদের খরচের অনুপাত সেভেন is to three, তাদের প্রত্যেকের সঞ্চয় দুই হাজার টাকা হলে এর আয় কত? এই টাইপের অঙ্ক ট্রিক্সে হবে।
বলেছে নাইন is to four, এটা হচ্ছে আয়, আর তাদের খরচের অনুপাত কত? সেভেন is to three. আমাদের কাজ হচ্ছে বিয়োগ করা। তারা প্রত্যেকে দুই হাজার টাকা সঞ্চয় করে, তাহলে তাদের প্রত্যেকের সঞ্চয় মেন সঞ্চয়ের অনুপাত সেম আনতে হবে। প্রত্যেকে যদি সঞ্চয় দুই হাজার টাকা করে তাহলে তাদের অনুপাত যেখানে যে আয় ব্যয়, তাহলে সঞ্চয়ের অনুপাতটা সেম হতে হবে। তাহলে এখানে সেম হচ্ছে কি টু is to one হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু কাজ হচ্ছে না, এইভাবে বিয়োগ করা যাবে না। তাহলে কি করতে হবে, আমাদের কাজ হচ্ছে যে এই যে এদের মধ্যে যে একটা ডিফারেন্স, সেটা কত ডিফারেন্স? চারের, তাহলে এর সাথে চার গুণ করো, করলাম। এদের মধ্যে যে ডিফারেন্স কত ডিফারেন্স? পাঁচের, এদের মধ্যে চারের, এদের মধ্যে পাঁচের, এদের এর এই পাঁচ এদের সাথে গুণ করো, তাহলে এবার নতুন আয় ব্যয় সঞ্চয় চলে আসবে, নতুন আয় ব্যয় সঞ্চয় চলে আসবে। নতুন আয় নিয়ে আমাদের কাজ করতে হবে। চার নং ছত্রিশ, চার চারে ষোলো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিন পাঁচে পনেরো। এবার আমাদের নতুন আয় হয়ে গেল, নতুন আয় নতুন ব্যয়, তাহলে বিয়োগ করলে এখানেও দেখো ওয়ান আসলো, এখানেও ওয়ান আসলো। এবার তো সঞ্চয় সেম হলো, প্রত্যেকে দুই হাজার টাকা, তাহলে সঞ্চয়ের অনুপাতটাও তাদের সেম করতে হবে। তার জন্য আমরা এটা অবলম্বন করলাম, এই রাস্তাটা করতে হবে আমাদের। তাহলে এক ইউনিট সমান সমান দুই হাজার টাকা। তাহলে বলেছে এর আয় কত, এর ইউনিট এখন কত হয়ে গেছে, আয়ের ইউনিট আয়ের অনুপাত ছত্রিশ, তাহলে ছত্রিশ গুণ করে দেওয়া এর সাথে বাহাত্তর হাজার টাকা উত্তর। নেক্সট অঙ্ক সেভেন্টি এইট, বলেছে এক ব্যক্তি একটি ঘড়ি চব্বিশ টাকায় বিক্রয় করলে তার লাভ্যাংশের হার হলো ক্রয় মূল্যের সমান, তাহলে ক্রয় মূল্য ছিল। এই টাইপের অঙ্ক যদি আসে সব সময় অপশন ট্রাই করবে এবং প্রশ্নটা বুঝবে, আগে বুঝবে। প্রশ্নটা পড়ছে আরেকবার, এক ব্যক্তি একটি ঘড়ি চব্বিশ টাকায় বিক্রয় করেছে, চব্বিশ টাকায় বিক্রি করলো, বিক্রয় করলে তার লাভ্যাংশের হার, অর্থাৎ এর মধ্যে তো লাভের টাকা আছে কিন্তু কত পার্সেন্ট লাভে আছে সেটাই বলেছে, তার লাভ্যাংশের হার হলো ক্রয় মূল্যের সমান। অর্থাৎ যদি পাঁচ টাকা ফাইভ পার্সেন্ট যদি লাভ্যাংশের হার হয় তাহলে তার ক্রয় মূল্য পাঁচ টাকাই হতে হবে। যদি ফাইভ পার্সেন্ট লাভ্যাংশের হার হয় তাহলে পাঁচ টাকাটা ক্রয় মূল্য হতে হবে, দুটো সমান। তাহলে আমাদের প্রশ্ন দেখো কুড়ি টাকা যেটা ছিল, কুড়ি টাকা নিয়ে আমাদের অঙ্ক করতে হবে। যে চব্বিশ টাকা বিক্রি করেছে, তাহলে আমি ধরে নিলাম তার ক্রয় মূল্য ছিল কুড়ি টাকা, কুড়ি টাকায় কত টাকা লাভ করেছে? চার টাকা লাভ করেছে। তাহলে কুড়ি টাকা যদি ধরি তাহলে আমার পার্সেন্টেজটা কুড়ি পার্সেন্ট ধরতে হবে। এখানে এই অনুসারে কুড়ি টাকা যদি ধরি তাহলে পার্সেন্টেজটাও আমাকে কুড়ি পার্সেন্ট আনতে হবে, আসতে হবে। তাহলে কুড়ি টাকায় চার টাকা, হান্ড্রেডে কত? চার পাঁচে কুড়ি, পাঁচ কুড়ি একশো, সেম চলে আসলো দেখো কুড়ি পার্সেন্ট। ধরেছিলাম কুড়ি টাকায় চার টাকা, আবার পার্সেন্টেজও কুড়ি পার্সেন্ট আসলো। ওটাই বলেছে যে পার্সেন্টেজ সুদে যে পার্সেন্টেজ যে যেটা হবে ক্রয় মূল্য অর্থাৎ মূল টাকাটা সেটাই হতে হবে, বা মূল টাকা যেটা হবে পার্সেন্টেজটা সেটাই হতে হবে। তাই হয়েছে কুড়ি টাকায় চার টাকা, হান্ড্রেডে কত, তাহলে টাকা ধরেছিলাম মূল টাকা কুড়ি টাকা, চার টাকা লাভ, কুড়ি পার্সেন্ট লাভ, তাহলে কুড়ি টাকা মূল টাকা কুড়ি পার্সেন্ট লাভ বেরিয়ে গেল, তাহলে উত্তর কত কুড়ি। এইগুলো এই টাইপের অঙ্ক অপশন ধরে করতে হবে, তাহলে সব থেকে সুবিধা। সূত্র আছে ছোট্ট একটা, কিন্তু অনেক সময় মনে থাকে না, মনে না থাকলে বিকল্প পদ্ধতি। তো লাইক শেয়ার অবশ্যই করবে এই পর্যন্তই, আর বেশি না, সাত আটটা ম্যাথ ট্রিক্সের মাধ্যমে, এবং পরীক্ষা আসলে যেন খুব অল্প সময় করতে পারো। আশা করি ভালো লেগেছে ক্লাস, লাগলে লাইক শেয়ার কমেন্ট, বেশি বেশি করে একটু শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে।